আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আমার এখানে আসলেন। আপনার কাছ থেকে নামাজ সম্পর্কে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা শুনতে চাই, যদি দয়া করে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأقيموا الصلاة وآتوا الزكاة. قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة أو كما قال عليه الصلاة والسلام. মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। আমরা সকলেই জানি ইসলামের খুঁটি পাঁচটি। ঈমানের পরের সর্বপ্রথম দাবি হলো নামাজ কায়েম করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, হাশরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কারণ নামাজ হলো দ্বীনের খুঁটি। যে নামাজ পড়ল সে যেন দ্বীনকে হেফাজত করলো, আর যে নামাজ ছেড়ে দিল সে যেন দ্বীনকে ধ্বংস করে দিল। অতএব আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করা। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।